সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গোবিন্দপুর ও পালি মহেশপুর যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ঐতিহাসিক গোবিন্দপুর হাই স্কুল মাঠ। স্থান ঐতিহাসিক গোবিন্দপুর হাই স্কুল মাঠ। তারিখ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মজিব, সাবেক চেয়ারম্যান পাঁচ নং গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি জনাব নূর মোহাম্মদ আবু তাহের, চেয়ারম্যান গোনাহার ইউনিয়ন পরিষদ। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ রায়হান কবির সাতক্ষীরা, ইসলামিক আলোচক, এনটিভি বাংলা ভিশন, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ বুলবুল আহমেদ বাশার, দুপচাচিয়া বগুড়া, খতিব রায়তলি কেন্দ্রীয় জামে মসজিদ। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা নাইম ইসলাম, গোবিন্দপুর দুপচাচিয়া বগুড়া, খতিব কুবা জামে মসজিদ, আরজি নওগাঁ নওগাঁ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য প্রজেক্টর এর মাধ্যমে ওয়াজ শোনার ব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। উক্ত মাহফিলে কোন প্রকার কসমেটিক্স ও খেলনার দোকান বসতে পারিবে না। মাহফিলের আয়োজনে গোবিন্দপুর ও পালি মহেশপুর গ্রামবাসী।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।